স্কুল, কলেজ বা অফিসের জন্য এরকম সুস্বাদু পরোটা আপনারা কিন্তু তৈরি করে দিতে পারেন। মাত্র অল্প পরিমাণে চিরা, আটা ও অল্প পরিমাণে সুজি দিয়ে এই স্বাস্থ্যকর রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। এটা খেতে যেমনই টেস্ট হয় তেমন কিন্তু নরমও থাকে, আর একদম কম উপকরণ দিয়েই তৈরি করা যায়। আর এই চিড়ার পরোটা খেতে খুবই সুস্বাদু হয়, বানানো তো একদমই সহজ। যে কেউ আপনারা এই পরোটাটা একবার দেখেই বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে এক বাটি চিড়া দিয়ে দিচ্ছি। এবার চিড়াগুলোর মধ্যে আমি জল দিয়ে দেব, আর চিড়াগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব 2 থেকে 3 বার, কেননা চিড়ার মধ্যে অনেক পরিমাণে ময়লা থাকে আর জল দিয়ে ধুলে সেই ময়লাগুলো বেরিয়ে যাবে। জলটা আমি ফেলে দিয়েছি। আর চিড়ার মধ্যে এবার মাত্র 2 টেবিল চামচ জল দিয়ে চিড়াটা ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য। ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবার ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম 10 মিনিট পর। দেখুন চিড়ার মধ্যে জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে আর চিড়াটা একদম ঝরঝরে হয়ে গেছে। এবার চিড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জোয়ান, হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর স্বাদ অনুসারে চিনি। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ কুচিয়ে রাখা ধনেপাতা আর 1 টেবিল চামচ রিফাইন তেল দিয়ে খুব ভালো করে চিড়াটা মাখিয়ে নিচ্ছি। আর চিড়াটা কিন্তু অবশ্যই খুব ভালো করে মাখিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে সেদ্ধ আলু অ্যাড করতে পারেন। এবার চিড়াটা মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 বাটি আটা আর 1 বাটি ময়দা। তারপর ওই চিড়ার সঙ্গে মাখিয়ে নেব। এবার আমি একদম অল্প পরিমাণে জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। বেশি পরিমাণে জল দিলে কিন্তু ডোটা একদম কাদা কাদা হয়ে যাবে। দেখুন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই চিড়ার পরোটাটা খেতে যে এতটাই সুস্বাদু হয়, মনে হয় শুধু শুধুই খেয়ে নিই, এর সঙ্গে কোনো কিছুই লাগে না। আর ওই ডোয়ের থেকে আমি এবার লেচিগুলো কেটে নিয়েছি। তারপর বেলুন চাকির মধ্যে অল্প পরিমাণে শুকনো আটা দিয়ে দিলাম আর ওই লেচিটা দিয়ে পরোটাটা বেলে নেবো একটু পাতলা করে। বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এবার পরোটাটা খুব ভালো করে ঝেড়ে নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে ওই পরোটাটা দিয়ে শুকনো ভেজে নিচ্ছি প্রথমে। তারপর অল্প অল্প রিফাইন তেল দিয়ে পরোটাটা লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে ঘি দিয়েও পরোটাটা ভাজতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও সুস্বাদু লাগবে। দেখুন আমি একদম অল্প পরিমাণে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো পরোটাগুলো আমি একটু লালচে করে ভেজে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমার চিড়ার পরোটা। দেখলেন তো, একদম কম টাইমে কম উপকরণ দিয়ে একটা স্বাস্থ্যকর recipe তৈরি করে নিলাম। আপনারাও কিন্তু তৈরি করতে পারেন।
দেখুন কতটা নরম হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।